ডিয়ার স্টুডেন্টস, আমরা আজকে ভিডিওতে জেনারেল স্টাডিজ থেকে পঞ্চাশটি এমসিকিউ বিস্তারিতভাবে এখানে আলোচনা করব। ক্লাসটি দীর্ঘায়িত হতে পারে, তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে, এতে তোমাদেরই উপকার হবে। তো চলো ক্লাসটি শুরু করা যাক। আজকে প্রথম প্রশ্ন হচ্ছে, কলিঙ্গ যুদ্ধ হয়েছিল কত খ্রিস্টপূর্বাব্দে? তো এটা সঠিক উত্তর হবে দুইশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। এই কলিঙ্গ যুদ্ধ সম্রাট অশোকের নেতৃত্বে মৌর্য সাম্রাজ্য ও কলিঙ্গ রাজ্যের মধ্যে হয়েছিল। এই যুদ্ধের ফলে ব্যাপক ধ্বংসযজ্ঞ ও বহু মানুষের মৃত্যু ঘটে, যা অশোককে বৌদ্ধ ধর্ম গ্রহণ করতে অহিংসার পথে চলতে প্ররোচিত করে। আমরা যদি ওড়িশাতে যাই, ওড়িশাতে যেখানে ধবলগিরি আছে, সেই ধবলগিরি স্থানটি হচ্ছে কলিঙ্গ যুদ্ধের স্থান। আমির খসরু কোন রাজসভার বিখ্যাত কবি ছিলেন? আমির খসরু অনেকগুলো রাজসভার বিখ্যাত কবি ছিলেন দিল্লি সালতানাতের সময়, কিন্তু তিনি আলাউদ্দিন খলজির সভা কবি ছিলেন। আমির খসরু ভারতের ইতিহাসে অনেকগুলো কারণে স্মরণীয় হয়ে আছেন। তিনি নিজামুদ্দিন আউলিয়ার আধ্যাত্মিক শিষ্য ছিলেন। তাকে কাওয়ালির জনক হিসেবে বিবেচনা করা হয় এবং ভারতে যে গজল ধারা রয়েছে সেই গজল ধারাটা প্রবর্তন করেন এই আমির খসরু। তিনি সেতার ও তবলা আবিষ্কারের সাথে জড়িত ছিলেন। এক লক্ষ শ্লোক, ধাঁধা, হেয়ালি, দোহা রচনা করেছিলেন। এই কারণে ভারতের কণ্ঠস্বর বা ভারতের তোতা পাখি বলা হয় আমির খসরুকে, বা তুতে হিন্দও বলা হয় আমির খসরুকে। ঠিক আছে, তিনি এতটাই ভারতের ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। তিন নম্বর, অমৃতসরে স্বর্ণমন্দির তৈরির জন্য কোন মুঘল সম্রাট জমি দান করেছিলেন? অমৃতসরে স্বর্ণমন্দির তৈরির জন্য জমিদান করার ব্যাপারে দুটি মত রয়েছে। একটি মতে বলা হয় যে আকবর চতুর্থ শিখ গুরু রামদাসের স্ত্রীকে জমিদান করেছিলেন। আবার একটি মত আছে যে গুরু রামদাস স্থানীয় জমিদারদের কাছ থেকে জমি কিনে নিয়েছিলেন। চতুর্থ শিখ গুরু গুরু রামদাস অমৃতসর শহরটা প্রতিষ্ঠা করেন এবং যে অমৃতসরের হরমিন্দর সাহেব আছে তার আশেপাশে যে পুকুরটি রয়েছে সেই পুকুরটি তিনি নির্মাণ করেন। পনেরোশো চুয়াত্তর সালে স্বর্ণমন্দিরের নির্মাণটি শুরু হয়। পরবর্তীকালে গুরু অর্জুন দেব হরমন্দির, এই যে মন্দির দেখতে পাচ্ছ, হরমন্দির নির্মাণ করে এবং সেখানে গুরু গ্রন্থ সাহেব সংকলন ও স্থাপন করেন। এর পরবর্তীকালে আঠারোশো তিরিশ সালে মহারাজা রঞ্জিত সিং এটা সম্পূর্ণরূপে মার্বেল এবং সোনা দিয়ে পুনর্নির্মাণ করেছিলেন। ঠিক আছে। চার নম্বর, জৈন ধর্মাবলম্বীদের মতে জৈন ধর্মের প্রবর্তক কে ছিলেন? জৈন ধর্মের প্রবর্তক ছিলেন ঋষভদেব। পার্শ্বনাথকে জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর বলা হয় এবং চব্বিশতম শেষ এবং গুরুত্বপূর্ণ তীর্থঙ্কর হলেন বর্ধমান মহাবীর। ঠিক আছে। পাঁচ নম্বর, তিনটি বিখ্যাত বৌদ্ধস্থল রত্নগিরি, ললিতগিরি, উদয়গিরি কোন রাজ্যে অবস্থিত? এই তিনটি বিখ্যাত স্থল রত্নগিরি, ললিতগিরি, উদয়গিরি এগুলোকে একত্রে ডায়মন্ড ট্রায়াঙ্গেল বলা হয়। এটি আছে ওড়িশাতে। তিনটি আছে ওড়িশাতে, ললিতগিরি আছে কটক জেলাতে এবং রত্নগিরি, উদয়গিরি ওড়িশার জাজপুর জেলায় আছে। এগুলো বৌদ্ধ কেন্দ্র হিসেবে বিখ্যাত, যদিও উদয়গিরিতে জৈন ধর্মেরও গুহাগুলি রয়েছে। এই উদয়গিরিতে রয়েছে কলিঙ্গরাজ খারবেলের যে হস্তিগুম্ফা লিপি।
সেটি এই উদয়গিরি পর্বতে রয়েছে। ছ নম্বর, ভারতে কোন রাজা রাজত্বকালে জৈন ধর্ম বিস্তার লাভ করে? ভারতে চন্দ্রগুপ্ত মৌর্য তার শেষ জীবনে জৈন ধর্ম গ্রহণ করেন এবং তার সময় জৈন ধর্ম বিস্তার লাভ করে। মগধে দুর্ভিক্ষের ফলে দক্ষিণ ভারতে জৈন ধর্মের প্রসারটি ঘটে। দুর্ভিক্ষটি বারো বছর স্থায়ী হয়েছিল এবং নিজেদের রক্ষা করার জন্য অনেক জৈন ভদ্রবাহুর নেতৃত্বে দক্ষিণ ভারতে চলে যান। জৈন সম্প্রদায় দুটি প্রধান সম্প্রদায় বিভক্ত হয়ে গিয়েছিলেন, দিগম্বর এবং শ্বেতাম্বর। ভদ্রবাহুর নেতৃত্বে দিগম্বর সম্প্রদায় প্রতিষ্ঠা হয় এবং স্থূলভদ্রের নেতৃত্বে শ্বেতাম্বরের প্রতিষ্ঠিত হয়। এই বিভক্তিটি মূলত এই দুর্ভিক্ষের কারণে হয়, যেটি বারো বছর স্থায়ী ছিল এবং ভদ্রবাহুর নেতৃত্বে একটি দল দক্ষিণ ভারতে চলে গিয়েছিল যারা দিগম্বর ছিল, এবং এর বিভাজনটা মূলত হয়েছিল এই দুর্ভিক্ষের কারণে। ঠিক আছে, বিস্তার লাভ করেছিল চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে। সাত নম্বর, কোন যুদ্ধের পর ভারতে ব্রিটিশ শাসন শুরু হয়েছিল? তো আশা করি তোমরা জানো, পলাশী যুদ্ধের পর সতেরোশো সাতান্ন East India Company Robert Clive সিরাজউদ্দৌলাকে হারিয়ে দেন এবং আস্তে আস্তে ব্রিটিশ শাসন ভারতবর্ষে শুরু হয়ে গিয়েছিল। আট নম্বর, হেভিয়াস কর্পাস, ম্যান্ডামাস, সার্টিওরারিকে কি বলা হয়? এই তিনটা হচ্ছে এখানে আদেশপত্র বা রিট। এছাড়া আর দুটো রিট রয়েছে, এগুলো হচ্ছে প্রহিবিশন এবং কোয়ারান্টো। পরীক্ষায় তোমাদের হেভিয়াস কর্পাসটা আসে। হেভিয়াস কর্পাসের অর্থ হচ্ছে কোনো ব্যক্তিকে আদালতে সশরীরে হাজির করানো। এটা পরীক্ষাতে আসে, এটা একটু মনে রাখবে। হেভিয়াস কর্পাস মানে হচ্ছে কোনো ব্যক্তিকে সশরীরে আদালতে হাজির করানো। ঠিক আছে। ন নম্বর, নকরেক বায়োস্ফিয়ার রিজার্ভ যে রাজ্যে অবস্থিত সেটি হচ্ছে, এখানে অপশনগুলোর মধ্যে হয়ে যাবে মেঘালয়। মেঘালয় যে গারো পাহাড় রয়েছে, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে নকরেক। এই নকরেক মেঘালয় রাজ্যে অবস্থিত আছে এবং এটি ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে দু হাজার নয় সালে স্বীকৃতি পেয়েছিল। ঠিক আছে। দশ নম্বর, ব্ল্যাক ফরেস্ট কী ধরনের পর্বতমালা? ব্ল্যাক ফরেস্ট হচ্ছে একটি স্তূপ পর্বত। পর্বতের কতগুলো ভাগ রয়েছে। স্তূপ পর্বত যে বা ব্লক মাউন্টেন কাকে বলে? যখন ভূপৃষ্ঠের বিশাল অংশ উল্লম্বভাবে ফাটল বা চ্যুতির কারণে উঠে যায়, মূলত যে ভূপৃষ্ঠের নিচে যে টেকটনিক প্লেটগুলো রয়েছে সেগুলো ওঠানামার ফলে যে চ্যুতি তৈরি হয় সেই কারণে হচ্ছে স্তূপ পর্বতের সৃষ্টি হয়। ভঙ্গিল পর্বত, ভূপৃষ্ঠের শিলাস্তর যদি পার্শ্বচাপের ফলে যদি ঢেউয়ের মতো ফাঁজ পড়ে তখন সেটা হচ্ছে ভঙ্গিল পর্বত। স্তূপ পর্বত যেমন ভারতের সাতপুরা আছে, ভঙ্গিল পর্বত যেমন হচ্ছে হিমালয়, নবীন ভঙ্গিল পর্বত হিমালয়। আগ্নেয় পর্বত, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট পর্বত হচ্ছে আগ্নেয় পর্বত। আর অবশিষ্ট পর্বত হচ্ছে যদি বিস্তৃত মালভূমি বা সমভূমি ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে উঁচু অংশটি টিকে থাকে তখন তাকে অবশিষ্ট পর্বত বলে। তো ব্ল্যাক ফরেস্ট হচ্ছে একটি স্তূপ পর্বত। জার্মানির বাডেন ওয়ার্টেমবার্গ রাজ্যে একটি বৃহৎ বনভূমি পর্বতশ্রেণী যা রাইন উপত্যকা দ্বারা আবদ্ধ, সেটি হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। ঠিক আছে। এগারো নম্বর, বায়ুমণ্ডলের যে অঞ্চল ট্রোপোস্ফিয়ার এবং স্ট্রেটোস্ফিয়ারকে আলাদা করে সেটি কোনটি? সেটি হচ্ছে ট্রোপোপজ। বায়ুমণ্ডলে পাঁচটি স্তর আছে, সেগুলি হচ্ছে ট্রোপোস্ফিয়ার, স্ট্রেটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার এবং এক্সোস্ফিয়ার। তো ট্রোপোস্ফিয়ার এবং স্ট্রেটোস্ফিয়ারের মাঝের অংশটিকে বলা হয় ট্রোপোপজ। ঠিক আছে, এই মাঝের অংশটা ট্রোপোস্ফিয়ার থেকে স্ট্রেটোস্ফিয়ার এই মাঝের অংশটাকে বলা হয় ট্রোপোপজ। এগুলো একটু একটু বায়ুমণ্ডল সম্পর্কে, বায়ুস্তরগুলো সম্পর্কে জানতে হবে, কারণ এগুলো থেকে প্রশ্ন আসে। ঠিক আছে, এগুলো বিস্তারিত ভিডিও পরবর্তীকালে বানানো যাবে।
বারো নম্বর, কোন মুঘল সম্রাটের রাজত্বকালে থমাস রো ভারতে এসেছিলেন? থমাস রো ভারতে আসেন জাহাঙ্গীরের রাজত্বকালে। ইনি প্রথম ইংরেজ বণিক যিনি ব্যবসার উদ্দেশ্যে জাহাঙ্গীরের দরবারে এসেছিলেন ষোলোশো পনেরো পনেরো সালে। পরবর্তীকালে ষোলোশো আটশো আঠারো পর্যন্ত তিন বছর তিনি সেখানে ছিলেন এবং আগ্রা, আহমেদাবাদ, ব্রোচে ব্যবসার অনুমতিও পেয়ে যান এবং সেখানে কারখানা স্থাপন করতে সক্ষম হন। ইনি হচ্ছেন প্রথম ইংরেজ যিনি ভারতবর্ষে আসেন। তেরো নম্বর, চতুর্থ বৌদ্ধ সম্মেলন কার রাজত্বকালে হয়েছিল? চতুর্থ বৌদ্ধ সম্মেলন হচ্ছে, আমি এটা আগে একটা এরকম ট্রিক্স বলেছিলাম মনে রাখার জন্য, রাজার শালি খাই পাটালি কাশ্মীরে। রাজার বলতে রাজগৃহ, শালি বলতে বৈশালী, পাটালি বলতে পাটলিপুত্র, কাশ্মীরে বলতে কাশ্মীর। তো চারটে জায়গায় পরপর চারটি বৌদ্ধ সম্মেলন হয়, এক, দুই, তিন, চার। রাজগৃহে কে করেন? অজিত কালা, অশোক কানা। অজিত হচ্ছে অজাতশত্রু, কালা হচ্ছে কালাশোক, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হচ্ছে কালাশোক। অশোক পাটলিপুত্রের, অশোকের অশোক যখন সম্রাট ছিলেন তখন পাটলিপুত্র একটি হয়, এবং কানা হচ্ছে কনিষ্ক। এটা হচ্ছে চার চতুর্থ বৌদ্ধ সম্মেলন। তাহলে কার আমলে এটা হয়? এটা হচ্ছে কনিষ্কের আমলে চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়। বৌদ্ধের নানা আদেশ উপদেশ নিয়ে তাদের মধ্যে যে নানা রকম মতভেদ তৈরি হয়ে গেছিলো, সেই সমস্ত সমস্যাগুলোর সমাধান করার জন্য তারা সম্মেলন ডেকেছিল। তৃতীয় বৌদ্ধ সম্মেলন পর্যন্ত সমস্ত কিছু মিটমাট হয়ে যায়নি, চতুর্থ বৌদ্ধ সম্মেলন ডাকতে হয়েছিল এবং শেষ পর্যন্ত সেখানে তাদের ধর্ম দুটি ভাগে ভাগ হয়ে যায়, একটা হীনযান এবং আরেকটি মহাযান, এই দুটি শাখায় বিভক্ত হয়ে যায়। ঠিক আছে। চোদ্দ নম্বর, সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? এটা হয়ে যাবে উনিশশো উনচল্লিশ সালে তিনি তেসরা মে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। এই একটি ইতিহাস আছে। সুভাষচন্দ্র বসু মূলত চরমপন্থী চিন্তাধারার মানুষ ছিলেন, অর্থাৎ স্বাধীনতার প্রয়োজনে তিনি হিংসাকে গ্রহণ করতেও তিনি রাজি ছিলেন। সেখানে কংগ্রেসের মধ্যে, জাতীয় কংগ্রেসের মধ্যে গান্ধীজি একটা আধিপত্য ছিল এবং গান্ধীজি সবসময় অহিংসার নীতিতে চলতেন। তাই দুজনের মতবিরোধ থাকার জন্য এবং পরবর্তীকালে সুরাট অধিবেশনে সুভাষচন্দ্র বসু দাঁড়িয়ে যান সভাপতিত্ব পদে, কিন্তু গান্ধীজি পট্টভি সীতারামাইয়াকে দাঁড় করান এবং পট্টভি সীতারামাইয়া হেরে যান এবং গান্ধীজি খুবই দুঃখিত মর্মাহত হন এবং বলেন যে এই হার আমার হার। তাতে নেতাজি দুঃখ পেয়েছিলেন এবং জাতীয় কংগ্রেস ছেড়ে দিয়েছিলেন এবং পরবর্তীকালে তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক আছে, এই সম্পর্কে একটা বিস্তারিত জানতে হলে তোমরা এখানে একটু পজ করে এটা দেখে নেবে। ঠিক আছে। পনেরো নম্বর, স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্মসভায় বক্তৃতা দিয়েছিলেন কত সালে? এটা হয়ে যাবে আঠারোশো তিরানব্বই সালে তিনি শিকাগো ধর্মসভায় বক্তৃতা দিয়েছিলেন। সেখানে তিনি বিশ্ব হিন্দু ধর্ম ও ভারতীয় আধ্যাত্মিকতা পরিচয় স্থাপন করেছিলেন। ষোলো নম্বর, কত বছরের নিচে কারখানায় শিশু শ্রমিক নিয়োগ ভারতবর্ষে আইনত নিষিদ্ধ? তো এটা হয়ে যাবে চোদ্দ বছরের নিচে ভারতবর্ষে শিশু শ্রমিক করা যাবে না। এটা উনিশশো ছিয়াশিতে সংশোধনের মাধ্যমে বলা হয়েছে।
বিখ্যাত ছবি ভারত মাতা কে এঁকেছিলেন? বিখ্যাত ছবি ভারত মাতা এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, ভ্রাতুষ্পুত্র রবীন্দ্রনাথ ঠাকুরের, তিনি ছবিটা এঁকেছিলেন উনিশশো পাঁচ সালে। ঠিক আছে। আঠারো নম্বর, পশ্চিমবঙ্গের পঞ্চায়েতগুলি নিম্নলিখিত কর আদায়ের ক্ষমতা রাখে। কোন কর আদায় করার? এটা হচ্ছে ভূমি রাজস্ব আদায় করার ক্ষমতা থাকে। স্থানীয় মেলা, বাড়ি, জমির উপর কর এবং লাইসেন্সি ফি, এইগুলো পঞ্চায়েতের কাছে এদের ক্ষমতা থাকে। ক্ষমতা রয়েছে ভূমি ও ভূমি সংস্কার দপ্তর, কিন্তু তারা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মাধ্যমে তারা এই কাজটি করে থাকে। ঠিক আছে। উনিশ নম্বর, একই গতি সম্পন্ন কণাগুলোর মধ্যে কার ভরবেগ সর্বোচ্চ? ভরবেগ কার সর্বোচ্চ হবে? যার ভর বেশি তার ভরবেগ সর্বোচ্চ হবে। এখানে আলফা কণার ভর বেশি, তাই আলফা কণার ভরবেগও সর্বোচ্চ হবে। তোমরা এখানে পজ করে এগুলো দেখে নাও কার ভর বেশি, একটু বুঝতে পারবে। ভরবেগই হচ্ছে ভর ইন্টু বেগ, পি সমান এম ভি, সেখান থেকে বুঝতে পারছে যার ভর বেশি হবে তার, কারণ গতি একই, ভিটা সবারই একই, তাহলে কি হবে, ভরটা যার বেশি হবে তার ভরবেগ বেশি হবে। পজ করে একটু দেখে নাও, তাহলে এখানে বুঝতে পারবে কার গতিটা বেশি, কারণ আলফা কণা দুটো প্রোটন আর দুটো নিউট্রন নিয়ে গঠিত, তাই এর ভরটাই বেশি হবে। কুড়ি নম্বর, ভারতের জাতীয় যোজনা কমিশন কি? ভারতের জাতীয় যোজনা কমিশন হচ্ছে একটি কেন্দ্রীয় সরকার একটি দপ্তর। আচ্ছা, স্ট্যাচু এই স্ট্যাচুটারি সংস্থা আছে, এটা কি জিনিস? স্ট্যাচুটারি সংস্থা আমি এখানে নিচে দেখো করে দিয়েছি। এটা হচ্ছে সংসদ যদি কোনো আইন দ্বারা একটা সংস্থা করে তাহলে সেটা হচ্ছে স্ট্যাচুটারি। আর সংবিধানের কোনো যদি উল্লেখ থাকে বা সংবিধানের মাধ্যমে যদি কোনো পরিচালিত হয় কোনো একটা সংস্থা, কোনো একটা বডি, তাহলে সেটা হচ্ছে স্ট্যাচুটারি বডি, এই তাহলে সেটা হচ্ছে কনস্টিটিউশনাল বডি। ঠিক আছে। ভারতের যে যোজনা কমিশন সেটা পরবর্তীকালে দু হাজার চোদ্দো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা ভেঙে দেন এবং সেটার পরিবর্তে নীতি আয়োগ নতুন প্রতিষ্ঠান তিনি প্রতিস্থাপন করেন দু হাজার পনেরো সালে। ঠিক আছে। একুশ নম্বর, কোন রাশির একক ডাইন সেকেন্ড? ডাইন সেকেন্ড হচ্ছে এখানে অপশনগুলোর মধ্যে হবে ভরবেগের একক ডাইন সেকেন্ড। কীভাবে? নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে কি জানি আমরা, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল সমান বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক। তাহলে এখানে বলতে পারে বল সমান ভরবেগ পরিবর্তনের হার, বা ভরবেগ পরিবর্তনের হার মানে কি? মানে ভরের সাথে বেগের পরিবর্তনের হার, আর বেগের পরিবর্তনের হার মানে কি জানি? ত্বরণ আমরা জানি, আমরা ক্লাসে আগে জেনেছি। তাহলে ভর ইন্টু ত্বরণ, বা ত্বরণ মানে কি জানি? দূরত্ব বাই সেকেন্ড স্কোয়ার, এটা জানি। এখান থেকে আমরা বলতে পারবো সিজিএস পদ্ধতিতে ভরবেগ একক ডাইন সেকেন্ড, কারণ এখানে দেখো ডাইন সেকেন্ড মানে কি, এক ডাইন সেকেন্ড মানে গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে এখানে ভরের একক গ্রাম, দূরত্বের একক সেন্টিমিটার, আর সেকেন্ড স্কোয়ার, এটা সেকেন্ড স্কোয়ার হতো, কিন্তু এখানে যেহেতু সেকেন্ড একটা নিয়ে নিয়েছি তাই সেকেন্ড সেকেন্ড কেটে গেল। ঠিক আছে, কত পড়ে থাকবে? গ্রাম সেন্টিমিটার সেকেন্ড পড়ে থাকবে। আর এসআই পদ্ধতিতে ভরের একক নিউটন সেকেন্ড, এটাও একই রকম হবে। সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন এবং এসআই পদ্ধতিতে বলের একক নিউটন। বাইশ নম্বর, সংবিধান সভার প্রথম সভাপতি কে ছিলেন? সংবিধান সভার প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিনহা, কিন্তু পরবর্তীকালে ডক্টর আবুল কালাম আজাদ এগারোই ডিসেম্বর স্থায়ী সভাপতি নির্বাচিত হন।
বার্নার দিয়ে ফ্লাস্কের জল ফুটানো হচ্ছে, কী করলে জলের স্ফুটনাঙ্ক কমে যাবে? জলের স্ফুটনাঙ্ক কখন বাড়ে? যখন চাপ বাড়ে তখন স্ফুটনাঙ্ক বাড়ে, এবং চাপ কমলে স্ফুটনাঙ্ক কমবে। তাহলে এই ফ্লাস্কের ভিতরে যে চাপটা সেটা কমাতে হবে, তাহলে সেখানে বায়ু নিষ্কাশন যন্ত্র জ্বালাতে হবে, তাহলে সেখানে চাপটা কমে যাবে। ঠিক আছে। চব্বিশ নম্বর, বাহ্যিক চৌম্বক ক্ষেত্রের প্রভাব থেকে কোনো যন্ত্রকে মুক্ত রাখতে কী ব্যবহৃত হয়? তো এটা কাঁচা লোহার আচ্ছাদন ব্যবহার করা হয়, এটা ফেরোম্যাগনেটিক শিল্ডিং হিসেবে ব্যবহার করা হয়। পঁচিশ নম্বর, নিম্নলিখিত যৌগটি তৈরি করা আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একটি যুগান্তকারী কাজ। কোন যৌগটি তিনি আবিষ্কার করেন? তিনি আবিষ্কার করেন পারদ নাইট্রাইট। এই পারদ নাইট্রাইট আবিষ্কার করে তিনি বিখ্যাত হন, তাকে মাস্টার অফ নাইট্রেটস বলা হয়, তাকে ভারতীয় রসায়নের জনকও বলা হয়। তিনি বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠা করেন, যা দেশীয় শিল্পায়নে গুরুত্বপূর্ণ অবদান রাখে। তার মাধ্যমে তিনি এটা দেখাতে চেয়েছিলেন বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠার মাধ্যমে যে ভারত আত্মনির্ভর হতে পারে। ঠিক আছে। ছাব্বিশ নম্বর, পানীয় জলে কার উপস্থিতি কাম্য? পানীয় জলে অবশ্যই থাকতে হবে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। যদি জলের যে কঠোরতা বা হার্ডনেস সেটা তৈরি করে এই দুটো খনিজ লবণ, যা মানবদের জন্য উপকারী, এবং পানীয় জলের যে গুণমানটা সেটাও এই ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের মাধ্যমে মাপা হয়। ঠিক আছে। সাতাশ নম্বর, বাড়ির কাজে ব্যবহৃত ফিনাইল নিম্নলিখিত দ্রব্য সম্পর্কিত, কোনটির সাথে সম্পর্কিত? এটি হচ্ছে বেনজিনের সম্পর্কিত। বেনজিন একটি প্রতিষ্ঠিত যৌগ, একটা যৌগ হচ্ছে এই ফিনাইল। বেনজিনের সংকেত হচ্ছে সি সিক্স এইচ সিক্স, এখান থেকে একটা হাইড্রোজেন নিয়ে নিলে সেটা হয়ে যায় সিক্স এস এইচ ফাইভ, যেটা হচ্ছে ফিনাইল বা ফিনাইল মূলকের রাসায়নিক সংকেত। ঠিক আছে। আঠাশ নম্বর, ধারোয়ার যুগের গ্রানাইট ও নিচ পাওয়া যায় কোন কোথায় পাওয়া যায়? ধারোয়ার যুগের গ্রানাইট নিচ পাওয়া যায় পুরুলিয়া এবং মেদিনীপুরের এরিয়াতে, যেটা সোনাপুর মালভূমির অন্তর্গত পড়ছে, এখানে পাওয়া যায়। এই এগুলো হচ্ছে গ্রানাইট, এবং একটু হালকা যেগুলো জলের উপর থাকে এই এইগুলো বলা চলে নিচ। ঠিক আছে, জলের উপরে যেগুলো পাওয়া যায় এগুলো গ্রানাইট। উনত্রিশ নম্বর, হিমোগ্লোবিনে কোন ধাতব আয়নটি আছে? হিমোগ্লোবিনে থাকে আয়রন। এই জন্য দেখবে মেয়েদের বলে আয়রন বড়ি খেতে, কারণ মেয়েদের আয়রনের পরিমাণ খুবই কম হয়ে যায়। ঠিক আছে, এই আয়রন আমাদের শরীরে অক্সিজেন পরিবহন করতে সাহায্য করে, কারণ এই আয়রনটি অক্সিজেনের সাথে আবদ্ধ হয়। তিরিশ নম্বর, ভারতের প্রথম চটকল স্থাপিত হয় কোন সালে? ভারতে চটকল স্থাপিত হয় আঠারোশো পঞ্চান্ন সালে। প্রথম চটকল স্থাপিত হয় কোথায়? রিষড়া, হুগলি, যেটা রিষড়াটা কোথায় আছে? হুগলি জেলাতে আছে। প্রথম কাগজ কল, এটা তোমরা জেনে রাখো, আঠারোশো বারো সালে শ্রীরামপুরে হয়। ঠিক আছে, আর ভারতের প্রথম যে কাপড়ের কল সেটা আঠারোশো আঠারো সালে হয়, এটা কোথায়? রাঁচিতে হয়। এগুলো জেনে রাখার জন্য আমি দিয়ে দিয়েছি পাঁচটায়। একত্রিশ নম্বর, নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত, তো এটা সঠিক উত্তর হবে ঝিলম নদী কাশ্মীরকে দুভাগে ভাগ করেছে। এই ঝিলম নদী হচ্ছে একটি সিন্ধু নদীর উপনদী। সিন্ধু নদীর পাঁচটি উপনদী রয়েছে, এগুলো হচ্ছে ঝিলম, চেনাব, রাভি, বিয়াস এবং শতদ্রু। ব্র্যাকেটে যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে পূর্ব নাম, এগুলো মনে রাখবে, পরীক্ষাতে আসে। ঠিক আছে, এই পাঁচটি নদীকে একত্রে পাঞ্চনাদ বলা হয়।
বত্রিশ নম্বর, গুপ্তবীজী উদ্ভিদের ত্রিনিষেক ঘটার ফলে কী প্রস্তুত হয়? গুপ্তবীজী উদ্ভিদে ত্রিনিষেক ঘটার ফলে তৈরি হয় শস্য বা এন্ডোস্পার্ম। ঠিক আছে, ব্যক্তবীজী উদ্ভিদে কিন্তু ত্রিনিষেক ঘটে না, সেখানে দ্বিনিষেক ঘটে। গুপ্তবীজী ব্যক্তবীজী উদ্ভিদ কাকে বলে? বীজযুক্ত উদ্ভিদের দুটি ভাগ, একটি হচ্ছে গুপ্তবীজী উদ্ভিদ আর একটি হচ্ছে ব্যক্তবীজী উদ্ভিদ, জিমনোস্পার্ম আর এনজিওস্পার্ম। ব্যক্তবীজী উদ্ভিদ হচ্ছে যাদের বাইরের আবরণে ডিম্বাশয় থাকে না, বীজের বাইরের আবরণে ডিম্বাশয় থাকে না। আর গুপ্তবীজী উদ্ভিদে বীজটি ডিম্বাশয়ের মধ্যে আবৃত থাকে। ব্যক্তবীজী উদ্ভিদ কোনগুলো? যেমন পাইন, সাইকাস। আর গুপ্তবীজী যেগুলো আমরা সাধারণত দেখতে পাই, যে ফলগুলো আমরা খাই, আম, কাঁঠাল, লিচু, এসবগুলো হচ্ছে গুপ্তবীজী উদ্ভিদ। ঠিক আছে, রবীন্দ্রনাথের কোন উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়? ঘরে বাইরে উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়। তিনি উনিশশো ষোলো সালে এই উপন্যাসটি প্রকাশিত হয়। এটি স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে লেখা হয়েছিল এবং সেই সময় বঙ্গভঙ্গ আন্দোলনের কারণে দেশ জুড়ে এক ধরনের উত্তেজনা ছিল এবং তার পরিপ্রেক্ষিতে তিনি এই উপন্যাসটি স্বদেশী আন্দোলনের সমালোচনা করেছিলেন। চৌত্রিশ নম্বর, নর্মদা নদীর উৎপত্তি কোথায়? নর্মদা নদীর উৎপত্তি হচ্ছে অমরকণ্টক মালভূমি, এটি আছে মধ্যপ্রদেশে। অমরকণ্টক মাইকাল পর্বতমালায় অবস্থিত, যা সাতপুরা পর্বতমালার একটি অংশ হচ্ছে অমরকণ্টক। এই জায়গাটা ছবিটা দেখো, এখান থেকে অমরকণ্টক থেকে শুরু হয়ে আস্তে আস্তে এখানে গিয়ে কোথায় পড়েছে? আরব সাগর গিয়ে পড়েছে। বন সংরক্ষণের মাধ্যমে প্রতিরোধ ঘটে ভূমিক্ষয়, দূষণ, বন্যা, প্রতিরোধ, এই সমস্ত কিছুই বন সংরক্ষণের মাধ্যমে প্রতিরোধ ঘটে। এছাড়াও দূষণ, জলবায়ু নিয়ন্ত্রণ, ভূমিধস, ভূমি পুনরুদ্ধার সমস্ত কিছুই বন বন সংরক্ষণের মাধ্যমে হয়। তাই একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, আমরা সবাই বলি, সরকারও বলে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের এইসব জিনিসগুলো একটা মানুষের একটা ভাষণের মধ্যে তৈরি হয়ে গেছে, একটা উক্তির মাধ্যমে প্রচার পাচ্ছে, কিন্তু কাজে কোনো লাগছে না। সবাই জানে গাছ লাগান প্রাণ বাঁচান, কিন্তু আসলে প্রতিটি মানুষই স্বার্থান্বেষী মানুষ বর্তমান যুগে। তবুও আমাদের পজিটিভ বার্তা আমাদের ছড়াতে হবে, আমাদের পজিটিভ জিনিস রাখতে হবে। অবশ্যই গাছ লাগান প্রাণ বাঁচান, গাছকে রক্ষা করুন। তোমরা সবাই অবশ্যই গাছ লাগাও, প্রাণ বাঁচাও এবং গাছকে রক্ষা করো, এটা আমার আবেদন রইল। ছত্রিশ নম্বর, কোন অভিযানে নেতৃত্ব দিতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়? তো এটা হয়ে যাবে পাহাড়তলি ইউরোপীয় ক্লাব আক্রমণ করেন পনেরো জন সশস্ত্র বিপ্লবী এই ইউরোপীয় পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাবে উনিশশো বত্রিশ সালে আক্রমণ করেন এবং পরবর্তীকালে ব্রিটিশ সেনা, ব্রিটিশ পুলিশের হাতে তারা ঘিরে যান এবং প্রীতিলতা ওয়াদ্দেদার সাইনাইড খেয়ে আত্মহত্যা করেন। তাকে বাংলার প্রথম নারী শহীদ হিসেবে বিবেচনা করা হয়। বঙ্গোপসাগরে সাইক্লোনের প্রাধান্য দেখা যায় কখন দেখা যায়? এটা হচ্ছে বর্ষার প্রথমে সাইক্লোনের প্রাধান্য দেখা যায়, মে জুন মাসে এই প্রাধান্যটা বেশি থাকে, কারণ গ্রীষ্মকালে তখন যে উষ্ণ আর্দ্র পরিস্থিতি তৈরি হয় সেটা বর্ষাকালে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি নিয়ে আসে।
শস্যক্ষেতে ডিডিটি স্প্রে করলে দূষিত হয় কি কি? শস্যক্ষেতে ডিডিটি স্প্রে করলে বাতাস, মাটি, জল তিনটি দূষিত হয়। এই ডিডিটির পুরো অর্থ হচ্ছে ডাইক্লোরো ডাইফেনাইল ট্রাইক্লোরোইথেন। এটি অতীতে কৃষি ও মশা নিয়ন্ত্রণে ব্যবহার করা হতো, যদিও এটি স্টকহোম কনভেনশনের মাধ্যমে বর্তমানে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ভারতে এটি নিষিদ্ধ, কিন্তু ম্যালেরিয়া যদি ছড়িয়ে যায় তাহলে মশা নিয়ন্ত্রণের জন্য এটা ব্যবহারের ছাড় রয়েছে ভারতবর্ষে। এমনিতে ব্যবহার এটি নিষিদ্ধ কোনো কৃষিক্ষেত্রে। আর ডিডিটি যদি আমরা স্প্রে করি তাহলে বাতাস, মাটি, জল তো দূষিত হচ্ছেই, সাথে সাথে আমাদের যেগুলো উপকারী কীটপতঙ্গ সেগুলো নষ্ট হয়, যেমন মৌমাছি মরে যেতে পারে। মৌমাছির মতো অনেক উপকারী পোকামাকড় রয়েছে যারা মারা যেতে পারে। উনচল্লিশ নম্বর, বাক স্বাধীনতা কি? বাক স্বাধীনতা হচ্ছে একটি মৌলিক অধিকারের অংশ। মৌলিক অধিকার, মোট মৌলিক অধিকার রয়েছে ছয়টি। ছয়টি মৌলিক অধিকারের মধ্যে সমতার অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণ বিরোধী অধিকার, ধর্মের স্বাধীনতার অধিকার, সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার এবং সাংবিধানিক প্রতিকারের অধিকার। এর মধ্যে স্বাধীনতার অধিকারের মধ্যে রয়েছে এই বাক স্বাধীনতার অধিকারটা। মৌলিক বাক স্বাধীনতা বলতে কোনো মানুষের কথা বলার যে স্বাধীনতা সেটি হচ্ছে বাক স্বাধীনতা। এটা শুধুমাত্র কথার মধ্যে সীমাবদ্ধ নয়, লেখা, ছবি, চলচ্চিত্র বা কোনো মাধ্যমে প্রকাশ করা যেতে পারে। বাক স্বাধীনতা কোনো সরকারি বা কোনো কর্তৃপক্ষের কাছ থেকে কোনো বাধা বা সেন্সরশিপ দরকার পড়ে না। চল্লিশ নম্বর, ভারতে ওয়াকফ আইন কবে প্রণয়ন করা হয়? ভারতে ওয়াকফ আইন, আচ্ছা ওয়াকফ জিনিসটা কি আগে বুঝিনি। ওয়াকফ হচ্ছে যখন কোনো মুসলমান তার স্থাবর অস্থাবর সম্পত্তি আল্লাহর নামে বা ধর্মীয় বা দাতব্য কাজ ব্যবহারের জন্য উৎসর্গ করে তখন তাকে ওয়াকফ বলে। ওয়াকফ সম্পত্তি মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, স্কুল ইত্যাদি দাতব্য প্রতিষ্ঠানে ব্যবহৃত করা হয়। এই সম্পত্তির মালিকানা ব্যক্তির কাছ থেকে ওই ট্রাস্টের কাছে চলে যায় এবং এটি একটা ট্রাস্ট দ্বারা পরিচালিত হয় এবং ট্রাস্টের কাছে পরবর্তীকালে চলে যায়। ওয়াকফ প্রথম বোর্ড গঠন হয় উনিশশো তেরো সালে, সেটা পরাধীন ভারতে, এবং উনিশশো তেইশ সালে সেই সময় একটা মুসলিম ওয়াকফ অ্যাক্ট প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো চুয়ান্ন সালে ওয়াকফ আইন আসে এবং ওয়াকফ কাউন্সিল প্রতিষ্ঠার কথা বলা হয়। সেই মতো উনিশশো উনিশশো চৌষট্টি সালে ওয়াকফ কাউন্সিল প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে উনিশশো পঁচানব্বই সালে এই ওয়াকফ আইন সংশোধন করা হয়। মনে করা হয় সেই সময় বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, সেই সময় সহানুভূতি নেওয়ার জন্য শাসক দল, কেন্দ্র সরকারের শাসক দল এই আইনে সংশোধন করেছিল। পরবর্তীকালে দু হাজার তেরো সালে এই আইনটিকে আবার সংশোধন করা হয়। এক্ষেত্রেও মনে করা হয় দু হাজার চোদ্দো সালে যখন নতুন করে ভোটের সময় এসেছিল, নির্বাচনের সময় এসেছিল, সেই সময় কেন্দ্রের সরকার নিজের সুবিধা পাওয়ার জন্য এই সংশোধন করে, এটা অভিযোগ করা হয়। এবং পরবর্তীকালে এখন রিসেন্ট শোনা এখন রিসেন্ট এক কিছুদিন আগে এপ্রিল মাসেই ওয়াকফের সংশোধন বিল কার্যকর হয়ে গেছে, রাষ্ট্রপতি স্বাক্ষর হয়ে গিয়েছে, যার জন্য বর্তমানে হয়তো এখনও চারদিকে প্রোটেস্ট লেগে রয়েছে। সমস্ত বিষয়টি এখন সুপ্রিম কোর্টের আন্ডারে রয়েছে, তাই এসব বিষয়ে এখন বেশি বলা বাঞ্ছনীয় নয়। একচল্লিশ নম্বর, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য রয়েছে কতগুলি? ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য রয়েছে ফান্ডামেন্টাল ডিউটিস এগারোটি রয়েছে। প্রথমে উনিশশো ছিয়াত্তর সালে স্বরণ সিং কমিটির অনুসারে বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে দশটি কর্তব্য যুক্ত করা হয়েছিল। পরবর্তীকালে দু হাজার দুই সালে ছিয়াশিতম সংশোধনের মাধ্যমে ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য পিতামাতা অভিভাবকের উপর একটি কর্তব্য যুক্ত করা হয়েছিল শিক্ষা প্রদানের ব্যাপারে। ঠিক আছে, অর্থাৎ মোট হয়েছিল দশটি আর কি এগারোটি হয়েছিল। এই এগারোটি আমি এখানে লিস্ট করে দিয়ে দিচ্ছি, তোমরা একটু পজ করে যদি দেখার থাকে ভালো করে দেখে নেবে। এই এগারোটি মৌলিক কর্তব্য রয়েছে সংবিধানের একান্ন ক একান্ন এ অনুচ্ছেদে বর্ণিত করা আছে। ঠিক আছে, এগুলো একটি নৈতিক অধিকার, মানুষের নৈতিক কর্তব্য যে সেগুলো নির্দেশ করে এগারোটি মৌলিক কর্তব্য। বিয়াল্লিশ নম্বর, বাংলাদেশ রাষ্ট্র তৈরি হয় কোন বছরে? বাংলাদেশ রাষ্ট্র তৈরি হয় উনিশশো একাত্তর সালে। এই সে বিখ্যাত ছবি যেখানে পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্যকে এখানে আত্মসমর্পণ করেছিল ভারতীয় সেনা। ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করা হয় এবং ষোলোই ডিসেম্বর চূড়ান্ত বিজয় অর্জন করে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয় উনিশশো একাত্তর সালে। তেতাল্লিশ নম্বর প্রখ্যাত একটি পাখিরালয় হচ্ছে কেওলাদেও ঘানা অভয়ারণ্য। এটিকে ভরতপুর পাখি অভয়ারণ্য বলা হয় এবং এটি রাজস্থানের ভরতপুর জেলায় অবস্থিত আছে। এখানে তিনশো সত্তরটি বেশি পাখি প্রজাতি দেখা যায় যেগুলো স্থানীয় পরিযায়ী পাখি হতে পারে। এটি UNESCO World Heritage Site, Ramsar site এবং আইবি এর গুরুত্বপূর্ণ পাখি পাখি এলাকা হিসেবেও স্বীকৃত। ঠিক আছে, চুয়াল্লিশ নম্বর, উত্তরপ্রদেশে অবস্থিত পরমাণু শক্তি কেন্দ্র কোনটি? উত্তরপ্রদেশে অবস্থিত পরমাণু শক্তি কেন্দ্র হচ্ছে নারোরা। নারোরা এটা আছে উত্তরপ্রদেশের বুলন্দশহর জেলার দিবাই তহসিলের নারোরায় অবস্থিত। ঠিক আছে, পঁয়তাল্লিশ নম্বর, নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটি একাধিক রাজ্যের রাজধানী? একাধিক রাজ্যের রাজধানী হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড় এবং হরিয়ানা হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড়। ছেচল্লিশ নম্বর, কোন মানব প্রথম মহাকাশে গিয়েছিলেন? ইউরি গেগারিন উনিশশো একষট্টি সালে প্রথম মহাকাশে গিয়েছিলেন বারোই এপ্রিল ভস্তক ওয়ান যানে করে। তিনি ছিলেন রাশিয়ার মহাকাশচারী। রাশিয়া বলতে তখন ছিল ইউএসএসআর, তখন রাশিয়া থাকেনি, তখন সংযুক্ত রাশিয়া ছিল, সোভিয়েত রাশিয়া ছিল। সে তখন তিনি উনিশশো একষট্টি সালে মহাকাশে গিয়েছিলেন। সাতচল্লিশ নম্বর, দক্ষিণ আফ্রিকার মুদ্রা কোনটি? দক্ষিণ আফ্রিকার মুদ্রা হচ্ছে র্যান্ড বা জার হচ্ছে দক্ষিণ আফ্রিকার মুদ্রা। আটচল্লিশ নম্বর, বিখ্যাত উপন্যাস one hundred years of solitude কার লেখা? এটি হচ্ছে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের লেখা উপন্যাস। এটি উনিশশো সাতষট্টি সালে স্প্যানিশ ভাষায় সিয়েন এনোস দে সোলেদাদ নামে প্রকাশিত হয়েছিল। উনপঞ্চাশ নম্বর, দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটে কে প্লেয়ার অফ the tournament হন? প্লেয়ার অফ the tournament হন রাচিন রবীন্দ্র, নিউজিল্যান্ডের বাঁহাতি ওপেনার। তিনি প্লেয়ার অফ the tournament হন, অলরাউন্ডার। এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত চ্যাম্পিয়ন হয়, এটা তোমরা আশা করি জানো। পঞ্চাশ নম্বর, এদের মধ্যে কে দু হাজার চব্বিশ অলিম্পিকে পদক পেয়েছেন? তো এদের মধ্যে সবাই পদক পেয়েছেন। অলিম্পিকে ভারত ছয়টি পদক জিতেছে। এদের মধ্যে স্বপ্নিল কুসলে, পি আর শ্রীজেশ, মানু ভাকের, সরবজিৎ সিং, আমান সেহরাওয়াত, হরমনপ্রীত সিং এনারা পদক পান। একটি রৌপ্য ও পাঁচটি ব্রোঞ্জ পায় ভারত। এর মধ্যে তিনটে শুটিং থেকে এসছে। আর পি আর শ্রীজেশ ইনি হচ্ছেন ভারতের হকি দলের প্রতিনিধিত্ব করেছিলেন এবং ভারতীয় হকি দল ব্রোঞ্জ পদক পায়, এটা আমরা জানি। তো ডিয়ার স্টুডেন্টস, আজকে পঞ্চাশটি প্রশ্ন ছিল। আশা করি ক্লাসটি ভালো লেগেছে। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কিছু কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে বন্ধুর সাথে শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, thank you.